আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা সেশন 2 সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার এই সেশনের যে ছকটি দেওয়া আছে এই ছকটি কাভার করব। তো এই সেশনের সকল রিডিং পড়া তোমরা খুব সুন্দরভাবে পড়ে নিও, আমি তোমাদের ছকটি পূরণ করে দিচ্ছি। আগামী সেশনের প্রস্তুতি, বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব। বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন 5টি সমস্যার কথা নিচের ছকে লিখে ফেলি। তো চলো আমরা এই কাজটি সেরে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। এখানে দেখো এমন 5টি সমস্যার কথা নিচের ছকে লিখে ফেলি। 1 নম্বরে আমরা লিখেছি স্বয়ংক্রিয় পরিচ্ছন্নতা। ভ্যাকিউম ক্লিনার রোবট ঘরের মেঝে পরিষ্কার করতে পারে, তো এটা একটা সমস্যা, সেটি সমাধান করবে রোবট। 2 নম্বর বাগান করা। এই রোবট গাছকে পানি দিতে পারে, মাটি আলগা করতে পারে এবং কীটনাশক ছিটিয়ে দিতে পারে। 3 নম্বর বয়স্কদের যত্ন। বয়স্কদের জন্য বিশেষভাবে ডিজাইন করা রোবট তাদের দৈনন্দিন কাজে সাহায্য করতে পারে, যেমন ওষুধ খাওয়ার কথা স্মরণ করিয়ে দেওয়া। 4 নম্বর ঘরের নিরাপত্তা। এই রোবট ঘরের ভিতরে এবং বাইরে অস্বাভাবিক কার্যকলাপ লক্ষ্য করলে তা স্বয়ংক্রিয়ভাবে মালিককে জানিয়ে দেয়। 5 নম্বর খাবার রান্না। রান্না রোবট বিভিন্ন ধরনের খাবার রান্না করতে পারে, ব্যবহারকারীর পছন্দ অনুযায়ী খাবার তৈরি করতে পারে। তো শিক্ষার্থীরা, আমরা 5টি সমস্যা লিখলাম যেগুলো আমাদের দৈনন্দিন কাজে সহায়তা করতে পারে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে সেশন রয়েছে এই সেশনের সকল ছক পূরণ করব ইনশাল্লাহ।